সাপটা কিন্তু ছাড়িয়ে দেওয়া হচ্ছে জালের থেকে।
ধর ধর, আরো টেনে বের কর, আর জাল কেটে লাভ নেই, বর কাটতে হবে।
এই সাপ কোনো ক্ষতি করে না, কিন্তু ঘরের ভিতর ঢুকেছিল ইঁদুর না হলে ব্যাঙ খেতে, তার জন্য কিন্তু আমরা ছাড়িয়ে কিন্তু ছেড়ে দিচ্ছি, জাল থেকে
কাছের থেকে দেখাও বন্ধুদের একটু,
বিশাল বড় সাপটা কিন্তু।
ছাড়িয়ে দিয়েছি।
ও বাবা গো, লেজ টেজগুলো কি করছে!
কোন দিকে দেবো বাবা?
ওই দিকটা টান দে।
সাপটা কিন্তু চলে যাচ্ছে, ছেড়ে দিয়েছি, জাল কেটে বের করে দিয়েছি, ও চলে যাচ্ছে।
মাছ আছে, মাছ আছে, এই জোড়া জোড়া দেননি, জোড়া দেননি, এই ছাড়ি নাও।
এক জায়গায় দুটো মাছ,
জ্যান্ত জ্যান্ত।
জ্যান্ত জ্যান্ত
এটা মানতো তোর দিক নিয়ে, তোর দিক নিয়ে, ওই মানতো টান।
মাছ আছে, মাছ আছে,
এটা কি মাছ?
ই আবারও দাঁত
এটাও তো আন্নে মাছ।
সব জ্যান্ত।
সত্যি।
খুব অভরসা করছিলাম
সব। ও দেখো একটা জিনিস সব একই সাইজের।
হ্যাঁ।
ভাঁজটা একই না,
নমস্কার বন্ধুরা, অজানা সুন্দরবনের আরও একটি নতুন পর্ব আপনাদেরকে দেখাবো। আমাদের গাছে কিন্তু একটা কাঁঠাল আছে, কাঁঠালটা পেরে কিন্তু আমরা নদীতে যাব। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এটাই কিন্তু আমাদের বাড়ির সব থেকে বড় কাঁঠাল, আর অনেকটা
কাঁঠালটা এত বড় যে এক হাতে মানে ধরে রাখা যাবে না আর কাটা যাবে না, সেজন্য কিন্তু মামকে নিয়ে আসলাম। দুরান্ত সাইজের কাঁঠাল। মাম শক্ত করে ধরো কিন্তু, আমি কাটতেছি কিন্তু। আটা মুখ ওদিক ঘুরিয়ে রাখ, আটা লাগবে গায়ে।
এত ভার, তা কি বলবো, প্রচুর ভার, পুরো কলসির মতো।
কাঁঠালটা মানে বিশাল ওজনের আর খুব সুন্দর, একেবারে গোলাকার, একেবারে গোল হয়ে আছে কাঁঠালটা। মানে সুন্দরবনের একদম শেষ প্রান্তে যে এত সুন্দর কাঁঠাল আমাদের বাড়ির গাছে হবে আমি কিন্তু স্বপ্নে ভাবতে পারিনি। তা গাছ কিন্তু আমি প্রত্যেক বছরই গাছ লাগাই দুই একটা করে। আমাদের বাড়িটা কিন্তু একদম পুরো গাছে গাছে ভর্তি। তা সময় পেলে, জায়গা থাকলে অবশ্যই সবাই একটা করে গাছ লাগাবেন। গাছ লাগানো খুব ভালো। বিশাল সাইজের, মানে 10 থেকে 12 কেজি ওজন হবে, এতটা ওজনের। মাম দেখ কতটা ওজন।
বাজারে কিন্তু কিনতে গেলে 200 টাকা তো অবশ্যই নেবে, তাও 200 টাকা এত বড় কাঁঠাল পাওয়া যায় না।
তা দেখা হচ্ছে নদীতে গিয়ে। আমরা নতুন একটা কিন্তু জাল বানাইছি, আর যত বয়স হচ্ছে ততই কিন্তু মাথার ভিতরে বুদ্ধি হচ্ছে। তা রাতের বেলায় যে সময় জুয়ারটা ফুল হবে, জালটা 300 হাতের মতো লম্বা আছে। মাছ যখন জঙ্গলের ভিতর ঢুকে যাবে জুয়ার বেলায়, সে সময় কিন্তু চর দিয়ে এই জালটা ফেলে রাখবে। আর জল যখন আস্তে আস্তে কমে যাবে, জালের গায়ে মাছ আটকে যাবে। জাল ফেলাটা হয়তো বন্ধুদেরকে দেখাতে পারবো না, তা জাল তুলে কী মাছ পাই রাতের বেলায় অবশ্যই দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুব ভালো লাগে।
আর ওই জালের জন্য কিন্তু দুলো বানানো হচ্ছে, আর একদম নতুন জাল কিন্তু 2000 টাকা খরচ হয়েছে এই জালটা টোটাল। একটা লেবার নিয়েছিলাম জালটা ফিটিং করার জন্য 500 টাকায়। 26খানা দুলো বানাতে হবে, 10 হাত পর পর 26খানা দুলো। দড়িটা যেন না সরে এখানে খাঁজ করে দেওয়া হলো, তার জন্য এখানে দড়িটা বেঁধে থাকবে। শুভ সকাল। আমরা গতকাল যে জালটা আমরা ফিটিং করেছিলাম সেই জালটা কিন্তু রাত 2টোর সময় আমরা ফেলেছিলাম, সেই জালটা কিন্তু তোলা শুরু করে দিয়েছি। তা দেখা যাক কি মাছ বন্ধুদেরকে দেখাতে পারি। কূপের দিকে কিন্তু পরিষ্কার হচ্ছে হালকা, আর মেঘের ভাব।
হাবদা পাতা খুব।
এখন জাল একদম নতুন। এ মাছ আছে, মাছ আছে,
এই মাছ আছে, মাছ আছে, এ মাম, এই মাছ, এই এক জায়গায়, এই এক জায়গায় দুটো মাছ।
এই জোড়া জোড়া দেননি, জোড়া দেননি, এই ছাড়ি নাও।
এই জ্যান্ত জ্যান্ত,
জ্যান্ত জ্যান্ত
এটা মানে তোর দিক নিয়ে, তোর দিক নিয়ে
জ্যান্ত।
লগিটা মার, ওইখানে লগিটা মারলাম তো মাছ দুটো ছাড়িয়ে নিতে হবে।
এ তোর ওই সাইডে নে, তোর ওই সাইডে নে। বাহ, দারুণ দারুণ
ফাঁকা তো দেখি, যাও যাও, মাছটা মাছ ধরতে পারো,
এক জায়গায় দুটো মাছ,
দারুণ। রাত্রে যা মশার কামড় খাইছি, কারণ আমাদের নদীতেই থাকতে হয়েছিল।
একটু হেল্প করো আমাকে।
চলে যায় না কেন, জোড়া দান নেই,
আর দু জোড়া বাড়লে হয়ে যাবে,
দুজন মিলে কিন্তু মাছটা ছাড়াচ্ছে, মাছ দুটো।
লাভ দেবে কিন্তু।
চলে যাবে। লেজে করছে দেখেছিস মা?
এ মাথা দিক থেকে বেরোবে না, সাইড আঙুল খাঁচে চাই এই এটা করবে না, ছোটো আছে, তোমারটা ছোটো আছে,
এটা দেখ
এটা বাইরে আছে।
তোমারটা মাথা দেখতে বের করো,
করছে, আমি পালাটা ছাড়িয়ে নিচ্ছি।
কেন
চলে যাবে মাম। এ
একটুখানি খোপাগলা করে ছবি দেবে
ওই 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 ধারে এতে রাখ না, না আমার কাছে দে, খোপের মধ্যে রাখি, পরে বন্ধুদের দেখাও।
একটা কোষ ছিঁড়বো?
কেন করছিস কেন তুই?
কেন?
কোন সাইডে পাক খেয়েছিস সেটা দেখ।
এই তো বাইরে দেখো,
এই তো এখান বাইরে না, এই তো এই সাইডে দেখ। তাহলে
এই তো বেরিয়ে যাবে না, বাইরে মাছ।
তা জাল ছিঁড়তে হবে কেন?
তাহলে তাহলে জাল ছিটতে হবে না, কোথায় দেখি।
গালাসি।
তো দেখা যাক বন্ধুদেরকে আর কি কি মাছ দেখাতে পারি। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, খুবই ভালো লাগে।
মাছ আছে, আবার মাছ আছে।
কি মাছ?
এই ধন্যবাদ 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 ধন্যবাদ।
আবারও দান্নে মাছ, কি বড় সাইজের,
চলো
বাহ,
বাহ,
এই জায়গায় জাল জড়িয়ে গিয়েছে
হ্যাঁ জড়িয়ে ফেলেছি।
জানো লগি মাছ। দেখো কোন দিক থেকে
একদম জ্যান্ত মাছ।
সব জ্যান্ত মাছ।
আরে গভীর রাত্রে দিন জল দেওয়া হয়েছিল না।
খুব ভালো, খুব ভালো।
কি বড় মাছ আছে নাকি বাবা?
না
এরকম কোনো মাছের নেই।
সকালবেলা বিভিন্ন প্রজাতির পাখির ডাক কিন্তু এই সুন্দরবনের সাইডে শোনা যায়। তা সুন্দরবন এবং বিভিন্ন প্রজাতির পাখির ডাক আর একদম জ্যান্ত দান্যে মাছ মামকে সুন্দর করে একটু দেখাতে বলবো। লাভিয়ে চলে যাবে কিন্তু, তুমি শক্ত করে ধরবে কেন, মরার মতো হয়ে থাকবে অথচ।
হুম হুম।
তিনটে মাছ, তিনটেই দাঁত মাছ। দেখা যাক, অনেক সময় কানমাগুরটাকে কিন্তু জড়ায়।
রেখে দাও, পরে বন্ধুদেরকে দেখাবো ভালো করে। জালটা আগে তুলে নি,
এসব জালে বেশি বেশি লোক দেয়,
না না তোমারটা টান দাও, সেখানে কি আর পাক ছাড়িয়ে দেবো না,
আর তো কোনো মাছের দেখা নেই।
দেখা যাক।
দেখা যাক। অত ঘন মাছ বাড়লি তো আর আমরা তো তাহলে প্রচুর মাছ পেয়ে যাবো।
ইমাম সামনে আবার মাছ আছে, মাছ আছে।
ওই না টান,
এটা কি মাছ? এই এটাও তো আন্নে মাছ।
ই আবারও দাঁত নেই
সব জ্যান্ত।
সত্যি,
খুব অভরসা করছিলাম যে
সব। ও দেখো একটা জিনিস সব একই সাইজের।
তাহলে ফাঁসটা একই না, যত ঘন ফাঁসের জাল হবে তত ছোটো সাইজের, বড় ফাঁসের জাল হলে বড় ফাঁসের।
হ্যাঁ সত্যি দেখার মতো।
কার কালারটা দেখ কত সুন্দর।
2 2 4 মানে 2.5 ঘন্টা 3 ঘন্টার সময়
সামনে বাদুড় আছে,
বানা।
হ্যাঁ
হ্যাঁ,
মারপিট করছে,
জঙ্গলের ভিতরে আওয়াজ হচ্ছে।
অনেকদিন দেখা যায় না।
একটা পাখি ডাকছে, এমনভাবে বেঁধেছে, ছাড়িয়েছে।
দেখা যাক, নতুন কোনো মাছের দেখা নেই, সব একই মাছ।
তাও হোক,
ছোট নদী নদীতে মাছ,
বন্ধুদের দেখাতে পেরেছি।
নতুন জাল। আমি তো খুব চিন্তায় পড়ে গিয়েছিলাম যে এত টাকা খরচ করে জাল করে
তো বাবা বলছে ভিডিও বানাবো না, কেননা মাছ টাছ হবে না।
জালের টাকা তুলতে পারবো কিনা তা ঠিক
হবে হবে, অবশ্যই হবে।
তা মাছ বেঁধেছে, তা কোনো জাল টানেনি।
না। জাল টাকা নেই, তিনটে মাছ ধরি,
আর তো কোনো মাছের দেখা নেই।
চারটে মাছ,
চারটে মাছ।
চারটে, চারজনে চারটে।
কাঁকড়া কাঁকড়া কাঁকড়া,
বাহ দেখো ছেলে কাঁকড়া।
ব্যাপক বয়স, অনেকটাই বড়।
কত বড় কাঁকড়া! জাল কেটেছে,
মানে চাপ ধরতে
জাল কেটেছে কিনা তার ঠিক নেই। মাছ পড়েছে,
ফাঁক করে ধরো,
কতটা যে জাল কেটেছে,
এখানে রাখো,
জাল কেটেছে গো।
জালে বাঁধি জাল রাখ, চারিদিক টান করতে ধরো দেখি এখানে জালটা কাটে গেছে, নতুন জাল,
এই হচ্ছে সমস্যা।
একটু সাইড করো,
কাঁকড়া পড়লে জাল কেটে দেয় বড্ড।
টান দাও, তোমার মতো ঘুরে আসো।
তো বন্ধুদেরকে মাছগুলো ভালো করে সবার লাস্টে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগে।
আমি একটা তলা।
আমরা কিন্তু নদীতে বাড়ি এসেছি, আর যে ডুবো জাল পাতা হয় সেই ডুবো জালে কিন্তু একটা সাপ বেঁধেছে।
মামের মা কিন্তু বলছে যে কেউটে সাপ, তা আমরা সাপের কাছে যাব, গিয়ে সাপটাকে ছাড়াবো, ছাড়িয়ে দেখাবো বন্ধুদের কত বড় কেউটে সাপ। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
কি দেখো, কি সাপ, কি সাপ এটা?
হুম, এই এটা তো ডাঁড়াল সাপ তো।
কি জানি ওই ছটফট করছে,
দাঁড়াও দাঁড়াও, ডাঁড়াল সাপ।
আমি তো ভয়তে আর ঘরে ঢুকিনি।
এমন ধরো আমি আগে যাই, টর্চটা নিয়ে আসলে ভালো হতো।
বস্তাটা নিয়ে এই কুলির দিকে নিয়ে এসো, এই কাছের দিকে নিয়ে এসো তো। এই দেখো বস্তাটা টেনে এই দিকে নিয়ে এসো,
কি অনেক বড় সাপ, অনেক
এই দিকে নিয়ে এসো, তোমার পার দিকে নিয়ে এসো বস্তা টেনে।
অনেকক্ষণ থেকে ভেজে আছে তো। ও লেগেছে অনেক, ওখান থেকে সরকে এনেছে তো।
ওরে বাবা, ওরে বাবা,
কি হবে, ছোট ভাইয়ের ফোন করো নাকি?
কি করে,
কীভাবে ছাড়াবা?
হুম,
ছাড়াতে পারবা?
কিন্তু মাথা বেরিয়ে আছে। দাদা তো ছাড়িয়ে দেবো, অনেকটাই লম্বা। এই তো এবার চল,
চল যাবে।
না না, ও ছাড়ানোর জন্য
দেখা যাক।
হুম,
ইয়ে করছে কিন্তু ছাড়াতে পারছে না।
ভয়ও তো করতেছে।
মাথাটা চেপে ধরে আমি কাঁপছি কেটে দিই, মাথাটা চেপে ধরে
হুম, এই ঝড়ি নেবে হাতে।
হাতে পেঁচিয়ে নেবে, ও মনে করছে ওর মারছে।
অনেকটা ভয় লাগছে জানিস তো।
আমরা যে ডুবো জালটা পাততাম
দেখো
গাটা কিরকম,
সেই ডুবো জালের মধ্যে কিন্তু জড়িয়ে গেছে, ঘরের ভেতর ঢুকেছে।
দাঁড়া, এর গায়ে বলো খুব জোর।
তো ছাড়িয়ে দিচ্ছি, দিকো কামড়ায় না জানো।
হা করছে কিন্তু,
তো অনেকটা জাল কেটে দিতে হবে তো,
কেটে দেবো।
দাঁড়া, একটু আমাদের একটু ক্ষতি হবে, কিছু করার নেই।
তো সে ক্ষতি হয় হোক গে, যা ও ছাড়িয়ে দাও। ছাড়িয়ে কিন্তু ওই বাইরের দিকে দেবে,
ও তুমি ভালোভাবে ধরবা কিন্তু, নাই কামড় দেবে।
ওই দিকটা কাট। দাঁড়া দাঁড়া, কিছু পর তোমার শরীর নিয়ে যাও, এটা আমার শরীর নিয়ে যাও।
এ তো ওইদিকে মোটা,
কেটে দিতে হবে তো, এখান থেকে জালটা কেটে দাও। কই দেবো, ও পাবে না।
তুমি ভালোভাবে ধরো কিন্তু।
অনেক জাল কাটা পড়ে যাবে।
তুমি লেজটা দেখো,
আর একটা কাঁচি ছিল ভালো।
সেটা কোথায় থেকে গেল?
মামা ওই সাইডেতে লেজটা ধর।
নতুন
বাবা,
এই ইয়ে কাঁচিটা ভালো না। হ্যাঁ ধর, ওই ধর, ধর, বের কর,
আরটা শোকেসের মধ্যে ছিল তো মা।
তুমি যেন হাত ছেড়ে মাথা ছেড়ে দিও না। ও বাবা, ও বাবা, ও বাবা, বেজাচ্ছে বেজাচ্ছে।
সে ধর ভালো করে
মাম কিন্তু সাপের লেজ ধরেছে।
ধর, সাপের লেজটা ধর।
এ তুমি যেন মাথা ছেড়ো না।
কি কি করছে আমি একটু ধরবো।
হ্যাঁ এদিক থেকে ধর। হুম,
সাপটা কিন্তু ছাড়িয়ে দেওয়া হচ্ছে জালের থেকে।
হুম ধর ধর, আরো টেনে বের কর, আর জাল কেটে লাভ নেই, বর কাটতে হবে। হুম,
মাথা ছেড়ে দিও না।
এই ডাঙাল সব বন্ধু সাপ।
এ তুমি ওই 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 খাল পাড়ের দিকে দাও।
হুম, শক্ত করে ধর।
মাম কিন্তু ডাঁড় সাপ ধরে ছাড়িয়ে দিচ্ছে।
ধর মামের সমান হাই, নিচু করা দেয়,
ও বাবা, এ মাম দেখিস
তোমার সমান হয় না?
হ্যাঁ, অনেকটাই লম্বা। এ সাপে কিন্তু কামড় দেয়, কিন্তু বিষ নেই, বিষ নেই সাপে।
না তুমি। ও বাবা, ও মা গো, রাস্তার দিকে নিয়েছে।
ও আমি একটু ধরবো, দেবো তো সাবান।
এ তুই হাতে সাবান দিবি, ওই খাল পাড়ের দিকে দাও।
বাবা
বাবা গো, আমার তো দেখে ভয় করছে। আর এরা ধরে নিয়ে যাচ্ছে।
খুব সুন্দর। আমি ধরে
মুখ দেখো।
আমাকে বলো না তো, কামড় দেবে না তো?
হুম হুম, আমার হাতের দ্বারা কি হয়
বাবা
বাবা গো,
কামড়াবে না তো?
মাম কিন্তু সাপটা ধরছে।
যখন দূরি দেবা টান দেবো। হ্যাঁ,
হ্যাঁ, অনেকটাই লম্বা।
মুখ আর এ করে না, মুখ ওদিকে এখানে। বিশাল বড় সাইজ সাপ কিন্তু আমরা সাপটাকে উদ্ধার করে কিন্তু ছেড়ে দিচ্ছি।
দাঁড়াও, সাপটা কিন্তু প্রচুর বড়, অনেকে কিন্তু মানে
সাপটা কিন্তু অনেকটাই লম্বা, কিন্তু মাম
অনেকটাই লম্বা। আর এই সাপ কোনো ক্ষতি করে না, কিন্তু ঘরের ভিতর ঢুকেছিল ইঁদুর না হলে ব্যাঙ খেতে, তার জন্য কিন্তু আমরা ছাড়িয়ে কিন্তু ছেড়ে দিচ্ছি, জাল থেকে
কাছের থেকে দেখাও বন্ধুদের একটু,
বিশাল বড় সাপটা কিন্তু।
ছাড়িয়ে দিয়েছি।
ও বাবা গো, লেজ টেজ করে কি করছে।
কোন দিকে দেবো বাবা?
ওই দিকটা টান দাও,
ওই খালের দিকে দে, খালের দিকে দে।
ও বাবা,
খালের দিকে না, ওই ডাঙার উপর দিক দাও।
ওই জালে আবার বেঁধে যায় নাকি?
সাপটা কিন্তু চলে যাচ্ছে। ছেড়ে দিয়েছি, জাল কেটে বের করে দিয়েছি, ও চলে যাচ্ছে।